আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রবুল আলমিনের রহমতে এবং দয়ায়। আজ আমি সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সেই দোয়াটি নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিচ্ছি যে আমি দীর্ঘদিন যাবৎ আমার ইসলামিক লাইফ চ্যানেল ও অন্যান্য চ্যানেলে কোরআন ও সহি হাদিস থেকে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও আপলোড দিয়েছি, সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি। বইটির পৃষ্ঠা সংখ্যা প্রায় 700 এবং বইটির নাম দিয়েছি নববী দোয়া। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে এই বিষয়ে বারবার আবেদন জানাচ্ছিলেন যে আপনি একটি এ বিষয়ে বই লিখেন, তাই আমি আল্লাহর রহমতে তা লিখেছি। যদি আপনারা সেটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আজ যে গুরুত্বপূর্ণ দোয়াটি নিয়ে আলোচনা করব সেই দোয়া সম্পর্কিত হাদিসটি হল, হজরত ইমরান ইবনে হোসাইন রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতাকে বললেন, হে হোসাইন, তুমি প্রতিদিন কত উপাস্যের পূজা বা অর্চনা করো? আমার পিতা বললেন, 7 জন, 6 জন এই মাটির দুনিয়াতে আর একজন আকাশে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এদের মধ্য থেকে কার কাছে আশা ও ভীতি অনুভব করো? তিনি বললেন, যে আকাশে আছে তার কাছ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হোসাইন, আহা, যদি তুমি ইসলাম গ্রহণ করতে তাহলে আমি তোমাকে দুটি বাক্য শিখিয়ে দিতাম যা তোমার কল্যাণে আসত। হাদিসের বর্ণনাকারী বলেন, হোসাইন রদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে যে দুটি বাক্য শিখিয়ে দেওয়ার ওয়াদা করেছিলেন এখন তা আমাকে শিখিয়ে দিন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইযনি মিন শাররি নাফসি। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইযনি মিন শাররি নাফসি। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমাকে হেদায়েত নসিব করুন এবং আমার নফসের অনিষ্ট থেকে আমাকে রক্ষা করুন। সুপ্রিয় দর্শক, যে কোনো কাজের শুরুতে আপনি এ দোয়াটি বেশি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ আপনার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক সিদ্ধান্তের একটা ফয়সালা করে দিবেন।